হ্যালো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো নতুন একটি ইনকাম সাইট নিয়ে। এখানে তোমরা প্রতিদিন ফ্রিতে ইনকাম করতে পারবা, কোনো রকম টাকা ইনভেস্ট এবং ডিপোজিট করতে হবে না। তোমরা সরাসরি উইথড্র দিতে পারবা, কোনো রকম ভেজাল হবে না। এখানে তোমরা ইনকাম করার জন্য সবাই সর্বপ্রথম আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কে একটি ক্লিক করবা। লিঙ্কে একটি ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম একটি পেজ আসবে। আসার পর জিমেলের উপর ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সমস্ত ফোনে জিমেল আসবে। তোমরা যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চাও সেই ইমেলের উপর একটি ক্লিক করবা। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছ আমার যেরকম ইন্টারফেস আসবে তোমাদের সেম এরকম আসবে। এই যে জিমেল দিয়ে সাইন আপ করতে পারবো। আমি যেহেতু ইংরেজি দিয়ে দিলাম, তোমরাও দিয়ে দিবা, ইংরেজি দিয়ে দিবা, ইংরেজি ভালো হয়। তারপর কনফার্ম একটি ক্লিক করবা। কনফার্মের উপরে ক্লিক করার পরে যে উপরে তোমাদের নেম দিয়ে দিবা। এই যেখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমি আমার নামটা দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের নাম দিয়ে দিবা। নাম দেওয়ার পরে যে দেখতে পাচ্ছ ফিমেল আর এই যে এমএল, এমএল হচ্ছে ছেলে, ফিমেল হচ্ছে মেয়ে। আমি যেহেতু ছেলে তাই এমএল দিয়ে দিলাম। এখানে যে বার্থডে মানে তোমাদের বয়স দিয়ে দিবা। আমি আমার বয়স দিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছ আমি 2005 7 5 দিয়ে দিলাম। তোমরা তোমাদের বয়স দিয়ে দিবা। তারপর নিচে দেখতে পাচ্ছ ক্যাটাগরি, তোমরা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবা সেই ক্যাটাগরি সিলেক্ট করবা। আমি যেহেতু এই দুটো ক্যাটাগরি নিয়ে কাজ করব তাই দুটোর উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর ফিনিশড একটি ক্লিক করলাম। তোমরা ফিনিশডের উপর একটি করে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে কীভাবে কাজ করব সেটি দেখিয়ে দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ উপরে সময় কাউন্ট হচ্ছে। এই সময় পরে একটি করে যেরকম করে ই আসবে, আসার পর তোমরা ওটার উপর একটি করে ক্লিক করবা। ক্লিক করার পর উপরে যে দেখতে পাচ্ছ উইথড্রলস 12 টাকা আসছে আমার, তোমাদেরও আসবে। ওই যে দেখতে পাচ্ছ ক্লিক করে দেওয়ার সাথে সাথে যে 18 টাকা, আবার যে পাশে অন্যকে ক্লিক করে দিলে পরে আরও 6 টাকা, 24 টাকা দেখতে পাচ্ছ। তোমরাও সেমভাবে কাজ করবা। কাজ করার পর আশা করছি এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবা। আর হ্যাঁ, এখান থেকে উইথড্র ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে দেয়। তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্ট করবা উইথড্র কীভাবে করতে হয়, আমি উইথড্রোর ভিডিও দিয়ে দিব। এইভাবেই তোমরা খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবা। নিচে যে দেখতে পাচ্ছ ইনভাইট, এখান থেকে তোমরা ইনভাইট করতে পারবা। ইনভাইট করতে পারলে 12 টাকা করে তোমাদের দিবে। এইভাবে মূলত কাজ করবে তোমরা এখান থেকে ইনকাম করে ইনস্ট্যান্ট উইথড্র হয়ে যাবা।